মাছ রান্না করার জন্য এখানে পাঁচমিশালি মাছ নিয়েছি। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ ফালি করা দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে আমি এখানে রসুন বাটা দিয়েছি 2 চামচ, জিরা বাটা আর হলো পেঁয়াজ বাটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে আবারও দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়েও ভালো করে আর একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচের মতো দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবারে আমি আরেকটু পানি দেব, পানি দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে আমি আবারও ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে মশলা থেকে কোনো গন্ধ না আসে। এবারে আমি দিয়ে দিব মাছ, ধুয়ে রাখা, কেটে ধুয়ে রাখা মাছগুলি আমি দিয়ে দিব। কেটে রাখা ধুয়ে মাছগুলি দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি আরও একটু পানি দিয়েছি, পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ, মাছগুলি দিয়ে দিলাম সব। আর এখানে কিন্তু হরেক রকমের মাছ আছে, যেটা আমরা পাঁচমিশালি মাছ বলি। তো মাছগুলোকে দিয়েও হালকা করে একটু কষিয়ে নেব, বেশি কিন্তু নাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলি ভেঙে যেতে পারে। এজন্য হালকা একটু নেড়ে আমি আবার ঢাকনাটা দিয়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিব। এবার আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি অল্প কিছু ঝোলের পানি দেবো, যেহেতু মাছটা ঝোল হবে না, মাখা মাখা করব। তা আমি আবার একটু হালকা একটু নেড়ে হাতল ধরে একটু নেড়ে দিয়ে এবার আমি একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। 1 কাপের মতো পানি দিব। 1 কাপ পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দিব। আর এই রান্নাটা পাঁচমিশালি মাছ এভাবে রান্না করলে, মশলা কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজার। হাতে মাখিয়েও রান্না করা যায়। তাহলে আমি আজকে চিন্তা করলাম যে মশলা কষিয়েই রান্না করি। টাটকা মাছ, আর এই মাছের ভিতরে হয়েছিল ডিম, সেই ডিমগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করব। ঢাকনাটা তুলে দেখি মাছটা আমার প্রায় কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। হাতল ধরেই আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি এর ভিতরে দিয়ে দিব 2টা টমেটো কেটে, 2টো টমেটো কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনে পাতা কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে আমি আবারও হালকা করে একটু নেড়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব।
এটা একটু উল্টো ওটা দিতে হবে, দাঁড়াও।
ঢাকনাটা দিয়ে দিব। হয়ে গেছে আমার মজাদার মাছ ভুনা। এভাবে যদি মাছ ভুনা করে খাওয়া যায় কিন্তু অনেক মজা, গরম ভাতের সাথে তো অসাধারণ মজার। তো এই যে হয়ে গেল আমার মাছ ভুনা। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।